যেকোনো সময় ইরান অ্যাটাক করতে পারে।
এখন কিন্তু ইরান মরণ কামড় দিবে।
আমার মনে হয় এই ধাক্কাটা আলী খোমেনি সামাল দিতে পারবে।
আমি এটা সাদা চোখে দেখব, কারণ আমরা ইতিমধ্যেই জানি যে বাংলাদেশের যে সেনাবাহিনীর যে সকল সদস্যরা শান্তিরক্ষী বাহিনীতে কাজ করেন জাতিসংঘের অধীনে, তারা তাদের পেশাদারিত্ব প্রমাণ করেছেন ইতিমধ্যেই। তো গাজা যেহেতু অত্যন্ত সংঘাত সংকুল একটা জায়গা এবং আজকে প্রায় আড়াই বছর যাবৎ গাজাতে যে ঘটনা ঘটছে, আমি মনে করি যে জাতিসংঘ বাংলাদেশের সেনাবাহিনীর পেশাদারিত্বে অনেকটাই আস্থাবান এবং সেই ক্ষেত্রেই প্রফেসর ডক্টর ইউনূসকে বলেছেন যে বাংলাদেশের সেনাবাহিনীর সদস্যদেরকে এই শান্তিরক্ষী বাহিনী হিসাবে তারা মোতায়েন করতে চায়। আমি মনে করি এটার দুইটা দিক আছে। একটি হলো বাংলাদেশের সেনাবাহিনীর যে পেশাদারিত্ব, এটা প্রমাণিত হয়, আর আরেকটা জিনিস হলো এই যে বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল হবে। এরকম একটা মানে গাজার মতো একটি জায়গা যদি বাংলাদেশ সেনাবাহিনী সদস্যরা গিয়ে জাতিসংঘের অধীনে তাদের পেশাদারিত্ব পরিপূর্ণভাবে দেখাতে পারে, সেটা বাংলাদেশের ইমেজকে বৃদ্ধি করবে। ডক্টর ইউনূস অত্যন্ত অভিজ্ঞ মানুষ, উনি তো অবশ্যই বিষয়টা ভেবেচিন্তেই হয়তো সিদ্ধান্ত নিয়েছেন বা নিবেন, এবং আমি আশা করি আমি এটার পক্ষে যে বাংলাদেশি ট্রুপস সেখানে যাক, জাতিসংঘ বাহিনীর সাথে কাজ করুক, বাহিনী হিসাবে কাজ করবে।
এটা কি এটা কি গাজায় যারা মানে যুদ্ধ করছে, গাজায় যারা শিশুরা মারা যাচ্ছে তাদের বিপক্ষে যাচ্ছে, নাকি আসলে মার্কিন প্রশাসন নতুন কোনো পরিকল্পনা করছে, ইসরায়েলের আহ কোন একটা কৌশলের অংশ হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের বাহিনীকে সেখানে কাজে লাগাচ্ছে গাজার বিপক্ষে, গাজাবাসীর বিপক্ষে কিনা, এরকম একটা এখনো পর্যন্ত প্রশ্ন রয়ে গেছে।
আসলে এখানে পক্ষ বিপক্ষের পক্ষ বিপক্ষের প্রশ্ন না।
হুম।
যদি জাতিসংঘ বাহিনী সেখানে ডিপ্লয় করা হয়, অন্তত সাধারণ মানুষ মারা যাবে না। আর মারা তো যাচ্ছে আপনার প্যালেস্টাইনিরা, মানে গাজাবাসীরা, যারা ফিলিস্তিনি, তো ফিলিস্তিনি শিশু, নারী, বৃদ্ধ তারা রক্ষা পাবে। সুতরাং আর বাংলাদেশ যেহেতু সবচেয়ে, আমি খুব খোলামেলাভাবেই বলি, একটা মুসলিম কান্ট্রির সৈন্যবাহিনী তারা, তারা তো আর নিশ্চয়ই ইসরায়েলের পক্ষ নিবে না। যদি এরকম ইসরায়েল তাদেরকে ম্যানিপুলেট করতে চায়, তাহলে জাতিসংঘের কাছে রিপোর্ট যাবে যে আমরা তো এখানে ম্যানিপুলেটেড হইতে আসি নাই, আমরা জাস্ট পিস।
জাতিসংঘ কি আবার সেই ইসরায়েলের পারপাস সার্ভ করছে কিনা, জাতিসংঘ কি আবার আমেরিকার পারপাস সার্ভ করছে কিনা, আমেরিকার পারপাস আবার ডক্টর মোহাম্মদ ইউনূস সার্ভ করছে করছে কিনা, জনগণের মনে এরকম একটা সংশয় রয়েছে, সন্দেহ রয়েছে।
না, ইসরায়েলের ইসরায়েলের হ্যাঁ, ভেরি গুড কোয়েশ্চেন। মানুষ কিন্তু এটা দেখবে, বাংলাদেশের মানুষও এটা ওয়াচ করবে। সুতরাং আমার মনে হয় ডক্টর ইউনূস এই ব্যাপারে, এই বিষয়টার ব্যাপারে ওয়াকিফ এবং জেনে শুনেই দেখছেন যে বাংলাদেশের সৈন্যবাহিনীর সদস্যরা জাতিসংঘের অধীনে যে কাজ করবে, তারা গিয়ে কখনোই ফিলিস্তিনি মানুষের বিরুদ্ধে কাজ করবে না। কারণ এটা করলে আজকাল মিডিয়ার জগৎ সবকিছুই ফুটেজে বের হয়ে আসবে। এটা কখনোই বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা করবে না। বাংলাদেশের সেনাবাহিনীর সদস্যরা ওইখানে যে কাজটা করবে সেটা আমার মনে হয় ফিলিস্তিনিদের জীবন রক্ষার ক্ষেত্রে পক্ষেই যাবে, এর বিপক্ষে যাওয়ার কোনো সুযোগ সম্ভাবনা নাই।
আচ্ছা।
কারণ people's opinion is very strong. বাংলাদেশের মানুষের যে অপিনিয়নটা, it is totally in favour of the people of of Gaza, that means the Palestinian people. সুতরাং এই ব্যাপারে আমাদের কোনো সন্দেহ বা অ্যাপ্রিহেন্ডেড হওয়ার কোনো কারণ নাই। আমি আবারও বলি যে বাংলাদেশের সৈন্যবাহিনীর সদস্যরা সেখানে জাতিসংঘের অধীনে কাজ করবে এবং তাদের যে অবস্থানটা এটা ফিলিস্তিনিদের পক্ষেই যাবে।
কথা হলো এখানে যে গত কদিন আগে আবারও বলছি কথাটা যে ইসরায়েলের উপর যারা আঘাত হানবে তাকে এই প্ল্যানেটে থাকতে দেয়া হবে না। Simple is this. আপনার যদি এভাবে যদি নেন তাহলে আরো ক্লিয়ার হবে। তার কারণ হলো দেখেন আপনি লেবাননের দক্ষিণ লেবানন যখন দক্ষিণ লেবানন থেকে যখন যারা আপনার হেজবুল্লাহ যখন অ্যাটাক করেছিল নর্দার্ন ইসরায়েলে, তখন এই নর্দার্ন লেবাননটা পর্যন্ত, সাউদার্ন লেবাননটা পর্যন্ত দখল করে নিয়েছে। যখন আপনার ইয়ে থেকে ইয়েমেন থেকে আপনার অ্যাটাক করলো ইয়েতে ইসরায়েলে, ইয়েমেনের সেই হুতিদেরকে আউট করা হলো। সিরিয়া সিরিয়া যখন ট্রাই টু অ্যাটাক সিরিয়ার আপনার এই যে আইসিস, সেই আইসিসটাকে আউট করা হলো। তাহলে লেফট ওভার কে ছিল? লেফট ওভার ছিল আয়াতুল্লাহ আলী রুহুল্লাহ খোমেনি, এবং এইটাই the last. এবং আমার মনে হয় যে যখনই এই ইরানে কোনো পরিবর্তন আসবে, প্রথম কাজটাই হবে যে আপনার ডিসমেন্টেল অল the nuclear পাওয়ারের নিউক্লিয়ারের যে ক্যাপাবিলিটি এবং তার ক্যাপাসিটি অফ মিলিটারি প্রোডাক্ট, আপনার ড্রোন বলেন আর ইয়েই বলেন যে মিসাইল মিসাইল রেঞ্জ, সেই রেঞ্জের এত রেঞ্জের মিসাইল থাকতে পারবে না, এত রেঞ্জের আপনার ড্রোন থাকতে পারবে না, এত তার নিউক্লিয়ার পাওয়ার থাকতে পারবে না। তো এই জিনিসগুলাকে আপনার মেইন অবজেক্টিভ ধরেই বর্তমান ইয়েটা হচ্ছে যে অপারেশনটা। আমার মনে হয় যে আমেরিকা এবং যেই আসুক, পাহলাভি, রেজা পাহলাভি যদি আসে, আমি একটা ছবি পাঠিয়েছিলাম যে the what is the picture, the picture tells a lot of information. তো বেঞ্জামিন নেতানিয়াহু এবং উনিও আজকে আরেকটা জিনিস উনি করেছেন যে ইসরায়েলে উনি সতর্ক করে দিয়েছেন যে যে কোনো সময় ইরান অ্যাটাক করতে পারে। এর জন্য Iran is Israel is very alert এবং বর্তমানে ইরানে ইন্টারনেট বন্ধ। আজকে সোমবারে সোমবার দিন তারা যারা সরকারি পক্ষে, সেই সরকারের পক্ষে ইসলামী রেভলিউশনারি গার্ড এবং ইসলামিক পার্টি যারা সাপোর্ট করে জনগণ, তারা আজকে নেমে আসবে রাস্তায় এবং তারা ডেমনস্ট্রেশন করছে। যেহেতু আমরা একমাত্র শুধু স্টারলিংক ছাড়া ইন্টারনেট সবকিছু বন্ধ, এর জন্য আমরা বিভিন্ন ইনফরমেশন পাচ্ছি না। আমার মনে হয় যে এই এই ধাক্কাটা আলী খোমেনি সামাল দিতে পারবে।
পারবে?
হ্যাঁ, আমার মনে হয়।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।
তবে তবে তবে
হুম,
তবে তবে আগামী শুক্রবার পর্যন্ত, যদি শুক্রবারে যদি কোনো কিছু, আবারও বলছি ফ্রাইডে, আগামী শুক্রবার পর্যন্ত যদি কোনো কিছু করতে না পারে, then Friday is gonna be the another another wave.
রাইট। এবং আজকে পত্রিকা যতটুকু দেখলাম যে এই ঘোষণার এই এমন হুমকির পর বসার জন্য প্রস্তাব পাঠিয়েছে ইরানের পক্ষ থেকে। আসলে বসার এই প্রস্তাবটা কি বলতে সত্য মিথ্যা কি?
না, ইরান বসবে না, ইরান ইরান বসবেই না, ওটা ওদের এক্সিস্টেন্সের প্রশ্ন। ওরা খুব মানে এক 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 একগুয়ে এই যে আলী খামেনি আর ওর রিজিম, এবং হয় আমি একটু আগে বলেছি, হয় সে থাকবে নয় সে চলে যাবে। পাঠান ভাইয়ের সাথে আমি একমত। এবার কিন্তু এটা কিন্তু ফিফটি ফিফটি, কিন্তু টাই টাই আরো বেশি। ওদের আলী খামেনির পাল্লা কিন্তু অনেক ভারী, এই জন্যই সে ইন্টারনেট বন্ধ করেছে। ভিতরে কি হচ্ছে আমরা অনেকেই অনেক কিছু জানি না। আর তাছাড়া আপনারা গত যুদ্ধের সময় দেখেছেন ইসরায়েলের এগেনস্টে কি কি অস্ত্র ইউজ করা হয়েছে, সেগুলো কোথায় কিভাবে আছে সেটা আমরা কিছুই জানি না। তারা এখন কিন্তু ইরান মরণ কামড় দিবে, এটা হচ্ছে আসল কথা। এবার যদি তারা কিছু না করতে পারে আর কখনো কিছু করতে পারবে না। ঐতিহাসিক একটা প্রেক্ষাপট বলে বিশেষ করছি, উনিশশো নাইনটিন সেভেন্টি নাইন, তখন ট্যাঙ্কের উপরে দাঁড়িয়ে একটা ছোট বাচ্চা মেয়ে বলছিল বরবাদ শাহ, বরবাদ শাহ। বরবাদ মানে কি আমরা সবাই তো বুঝি, হ্যাঁ। আজকে কোম নগরীতে ট্যাঙ্কের উপরে দাঁড়ায়নি, কিন্তু রাস্তায় বলছে কি বরবাদ কামেন খামেনি, বরবাদ খামেনি। তো ইতিহাসের পুনরাবৃত্তি হচ্ছে, কিন্তু খামেনি এটাকে কেমনে হ্যান্ডেল করবে সেটা হচ্ছে দেখার বিষয়। ধন্যবাদ।
আহমেদিনেজাদ ছিল তখন
হুম হুম কারেক্ট।
ওই ট্যাঙ্ক।
কিন্তু এই যে বলছে এবার খামেনি আসলে হ্যান্ডেল করতে পারবে, আপনি কি তাই মনে করেন কিনা?
I হ্যাঁ, উনি হ্যান্ডেল করে, উনি হ্যান্ডেল করা উচিত, কারণ ওনার কিন্তু অভিজ্ঞতা অনেক বেশি তো। অনেকগুলো যুদ্ধ উনি দেখেছেন, অনেকগুলো যুদ্ধ পরিচালনা করেছেন গ্লোবালি।
জি, আপনাদের তিনজনকে অনেক অনেক ধন্যবাদ। আহ ভালো থাকবেন। আমরা আবারও এ বিষয় নিয়ে আবারও কথা বলবো খুব শীঘ্রই। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন প্রিয় দর্শক।